পায়ে নয় দশ ফুট উঁচু বাঁশে ভর দিয়ে হাঁটে বান্না উপজাতি। দেখলে মনে হবে শূন্যে ভাসছে তারা। ভাবুন, আপনি ইথিওপিয়ার গভীর এক জঙ্গলে দাঁড়িয়ে আছেন। হঠাৎই আপনার চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য। কিছু মানুষ দশ ফুট উঁচু বাঁশের উপর ভর দিয়ে অনায়াসে হাঁটছে। শুধু হাঁটছেই না, তারা লাফাচ্ছে, ঘুরছে, এমনকি নাচও করছে। দেখে মনে হচ্ছে যেন তারা বাতাসে ভেসে বেড়াচ্ছে। এরা হলো বান্না উপজাতির মানুষ, যারা শত বছর ধরে এই অদ্ভুত পদ্ধতিতে চলাফেরা করছে। এটি শুধু বিনোদনের জন্য নয়, বরং তাদের সংস্কৃতির জীবনধারা আর প্রকৃতির সঙ্গে টিকে থাকার কৌশল। কিন্তু কিভাবে তারা এত উঁচুতে ভারসাম্য রাখে? কেন এই রীতি শুরু? বিশেষ এই হাঁটাচলা তাদেরকে কিভাবে নিরাপদে রাখে? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেটে। পৃথিবী বেশ রহস্যময়, এর কোনায় কোনায় লুকিয়ে রয়েছে হাজারো রহস্য। এর মধ্যে আফ্রিকার ইথিওপিয়ার লোয়ার ওম ভ্যালি, যেখানে সবকিছু যেন এক অন্য জগৎ। প্রকৃতি যেখানে বুনো রহস্যে ঘেরা, আর সেখানকার জীবনযাত্রা যেন হাজার বছরের পুরনো। এই উপত্যকায় বসবাস করে বান্নাব উপজাতি, যাদের সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার। তারা গবাদি পশুপালন, মৌমাছি পালন, শিকার এবং কৃষিকাজে সম্পৃক্ত। তবে তাদের সবচেয়ে আশ্চর্যজনক ঐতিহ্য হল লম্বা বাঁশের উপর দিয়ে হাঁটার এই অদ্ভুত সক্ষমতা। বান্নার তরুণ ছেলেরা কাঠের তৈরি স্টিলস বা লম্বা বাঁশের খুঁটি ব্যবহার করে হাঁটে। এগুলো এক একটা প্রায় দশ ফুট লম্বা। দড়ি আর চামড়া দিয়ে বাঁধাই খুঁটিতে তারা শুধু হাঁটেই না, লাফ দেয়, ঘুরে, এমনকি শারীরিক কসরতও দেখায়। তাদের পায়ের গোড়ালিতে ছোট ছোট গজ্জা বাঁধা থাকে, যা প্রতিটি পদক্ষেপে এক মায়াবী শব্দ তোলে, যাকে বলা হয় স্টিলস ওয়াকিং। কিন্তু পা থাকতেও কেন এই বিশেষ ধরনের স্টিলস ওয়াকিং করতে দেখা যায় তাদের? এর পেছনে রয়েছে একাধিক কারণ। বান্নারা থাকে এমন এলাকায় যেখানে রয়েছে জলাভূমি, ঘন জঙ্গল আর বন্য প্রাণীর ভয়। তারা যাতে কাদায় না ডুবে যায়, সহজে নদী পার হতে পারে বা শিকার ধরতে পারে, এই কারণেই তারা স্টিলস বা লম্বা পায়ে হাঁটার কৌশল তৈরি করে। সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু চলাচলের উপায় নয়, বরং তাদের সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। এছাড়াও বান্না সম্প্রদায়ের জন্য একটি প্রাপ্তবয়স্ক হওয়ার প্রতীক। তরুণ ছেলেরা যখন প্রতিবার এই লম্বা বাঁশে হাঁটতে শেখে, তখন বুঝতে পারে সে এখন দায়িত্ব নিতে সক্ষম। এটি তাদের সাহস, শক্তি আর পরিশ্রমের প্রতীক। যারা স্টিল্টে হাঁটতে পারে তাদের সমাজে বিশেষভাবে সম্মান করা হয়। এটি শুধু হাঁটা নয়, এটি এক ধরনের শৈল্পিক পারফরম্যান্সও। বান্নারা স্টিল্টের উপর দাঁড়িয়ে একটি বিশেষ ধরনের নাচ করে, যার মধ্যে লাফানো, পাক খাওয়া, ঘূর্ণন, এমনকি কিছু মার্শাল আর্টেরও কৌশল থাকে। তারা বিশ্বাস করে যখন তারা স্টিল্টে উঠে হাঁটে, তখন তারা মাটির মানুষ থেকে এক ধাপ উপরে উঠে যায়। এটি তাদের আধ্যাত্মিক শক্তির প্রতীক। বড় বড় উৎসব, বিবাহ অনুষ্ঠান, ফসল কাটার উৎসব বা ধর্মীয় আচার অনুষ্ঠানে এই স্টিল্ট ওয়াকিং বিশেষভাবে প্রদর্শিত হয়। তখন পুরো গ্রামে উৎসবে মেতে ওঠে তারা। তরুণেরা রঙিন পোশাক পরে মুখে লাল সাদা রঙের নকশা আঁকে আর মাটি থেকে অনেক উপরে উঠে তাদের দক্ষতা দেখায়। এই ঐতিহ্য দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক ওম ভ্যালিতে আসে। বান্নারা তাদের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি পর্যটকদের জন্য হস্তশিল্প তৈরি করে। এই যেমন কাঠের নকশা করা, শিল্পকর্ম, ছুরি, গয়নার সিরামিক। এতে তাদের অর্থনৈতিক লাভও হয়। তবে ভবিষ্যতে এটি কেবল পর্যটকদের জন্য বিনোদন হয়েই থাকবে।